2200 টাকা।
একদম মাত্র 2200।
হ্যাঁ দিয়ে দিলাম ভাই, এমনি 10।
কি কোন ভাই হাসাই দিয়ে দিছেন। বন্ধুরা কালার দেখেন পিয়ারটার, মাশাআল্লাহ পিয়ার। যারা নিবেন মাত্র 900 টাকায় পিয়ারটা, মাত্র 900। ডিম দেখা যাইতেছে ভাই, এটা কি কবুতর ভাই?
হ্যাঁ ভাই,
চাওয়া দাম 1200, না চাইলে কত ভাই?
একদম 1000
কুলেন্দি এটা কি ভাই?
ভাই। এটা ম্যাক ভাই।
ও নিচে কি দেওয়া যায়?
ভাই
ছোট একটা বাচ্চা থুইয়া আবার কি করছে, ডিম দিয়ে দিছে না ভাই?
হ্যাঁ ভাই, না ভাই, বাচ্চা ধরে
বাচ্চা দরবারে দেয় না ভাই আমারে। ডিম সহকারে আজকে দাম মাত্র মাত্র 500 টাকা বন্ধুরা, রানিং নর মাত্র 500। বন্ধুরা এখানে কিছু বলার নাই, 400 টাকা পিস রানিং কবুতর সেল হইতেছে, আবার 200 টাকা পিস রানিং নর সেল হইতেছে, যার যেভাবে ভালো লাগে।
নর।
আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা আজকে চলে আসি অল্প টাকায় কবুতর দেখানোর জন্য। সবারই বর্তমানে সময়ে সুপরিচিত খামারি দেখতে পাচ্ছেন আব্দুল করিম ভাই। আসসালামু আলাইকুম বড় ভাই, how are you?
ওয়ালাইকুম সালাম ভাই, আসসালামু আলাইকুম। হ্যাঁ ভাই, ভালো ভালো আছি ভাই।
কেমন আছেন ভাই? বন্ধুরা how are you করলাম কেন? হ্যাঁ এই যে দেখেন কি কারণে বলবো না, এই যে তিন পট্টি লাল গিয়ারের মধ্যে বিগ সাইজের ড্যানিশ, এই ধরনের একটা পেয়ার সেল হয় সর্বনিম্ন 2500 থেকে 2800, 3000, 3500 টাকা পর্যন্ত। আজকে ভাইজান দিছে মাত্র 2200 টাকা, তাও মাগার আবার একটা বাচ্চার সহকারে না ভাই, মাত্র 2200 টাকায়।
হ্যাঁ ভাই,
দেখেন কত চমৎকার কালার মধ্যে শার্টিং বন্ধুরা, একদম সীমিত দামে পেয়ে যাবেন। তাছাড়া বন্ধুরা খুবই চমৎকারের মধ্যে লক্কা আছে মাত্র আজকে 800 টাকা জোড়া, 500 টাকায় আবার নর আছে বিউটির। বড় ভাই আজকে খেলা শুরু হয়ে যাবে নাকি?
ভাই ভাই যা আছে কপালে তাই ভাই।
এই যে দেখেন ভালোবাসা দেখেন বন্ধুরা, মাত্র 1500 টাকা জোড়া আজকে লাহোরি। বড় ভাই ঠিকানা ফোন নাম্বারটা বলে দিবেন,
ভাই ভাই ঠিকানা স্কোয়ার মাস্টার বাড়ি, ময়মনসিংহ জেলা। Mobile number 01872290591।
Phone number. বন্ধুরা অনেকেই কি করেন আপনারা কমেন্ট করেন অল্প টাকায় কবুতর দেখান, কম দামে কবুতর দেখান, কবুতরের বাজেট কুলাইতেছে না, তাদের জন্য আজকে করিম ভাই রাখছে মাত্র 200 টাকা পিস, 400 টাকা জোড়া রানিং কবুতর বন্ধুরা।
হ্যাঁ ভাই,
শুধু তাই না, আবার নরও আছে মাত্র 200 টাকা পিস কইরা, ঠিক আছে? আর 500 টাকা, 600 টাকা, 700, 800, 1000, 1200 টাকা জোড়া অ্যাভেলেবেল কবুতর আছে। টোটাল কবুতর কত জোড়া ভাই?
ভাই 28 জোড়া আছে,
28 জোড়া কবুতর আছে আলহামদুলিল্লাহ। ডেলিভারি তো সমস্ত জেলায় হয়ে থাকে, যারা আসতে চায় ঠিকানা ধরে চলে আসবে স্কোয়ার মাস্টার বাড়ি।
64 জেলায় ভাই। হ্যাঁ ঠিকানা স্কোয়ার মাস্টার ভাই।
স্কোয়ার মাস্টার বাড়ি এসে ফোন দিলে আপনি রিসিভ করতে পারবেন, আর যারা না আসতে পারবে ডেলিভারির সুব্যবস্থা রয়েছে 24 ঘন্টার মধ্যে ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই, যে কোনো সময় না আসতে পারলে আমি ডেলিভারি।
সেটা শফিক ভাই নিজে রিস্ক, ওনার কাছ থেকে আপনারা অনায়াসে কবুতর নিতে পারবেন, কোনো সমস্যা নাই। বড় ভাই ভিডিও শুরু করি।
হ্যাঁ ভাই, শুরু করেন ভাই। আসসালামু আলাইকুম
ওকে ভাই আসসালাম। ওকে বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা আজকের ভিডিও শুরু করলাম। দেখতে পাচ্ছেন ভিডিওর স্ক্রিনে খুবই চমৎকার একটা নাইস ফ্যামিলি রয়েছে বড় ভাই, তিন পট্টি লাল গিয়ার মাগার হোয়াইট কালারের মধ্যে একটা বাচ্চা সহকারে ড্যানিশ পেয়ার।
ভাই। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, বাচ্চা সহকারে
ভাই এই পেয়ারটা কি বাচ্চা সহকারে দিবেন? ফার্স্ট পেয়ার বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকের ভিডিওর মধ্যে। এই যে মিডল পয়েন্টটা এটা হচ্ছে নর, আর ডানাটা হচ্ছে মাদি, বামাটা হচ্ছে বাচ্চা। মাশাআল্লাহ বন্ধুরা দেখেন পেয়ারটা খুবই চমৎকার। আজকে এই চমৎকার পেয়ারটা কেমন দাম চাচ্ছেন বড় ভাই?
ভাই। এটা চাওয়া 2500 টাকা।
চাওয়া দাম মাত্র 2500, দামাদামি চলবে একদম মাত্র 2200।
হ্যাঁ ভাই, একদম 2200 টাকা। হ্যাঁ দিয়ে দিলাম ভাই, দিয়ে দিছি।
কি কোন ভাই, হাসাই হাসাই দিবেন? বর্তমান সময়ে বন্ধুরা হোয়াইট কালার যে ড্যানিশগুলো আছে সেগুলো কিন্তু অনেক দাম, বর্তমান সময় কিন্তু 3000 3500 টাকা নিচে সেল হয় না। এই যে দেখেন তিন পট্টি কতটা লাল গিয়ার রয়েছে, একদম ফুললি ফ্রেশ ফুড। আমি একটু হাত দিয়ে দইরে দেখায় দিই আপনাদেরকে। দেখেন নটটা দেখেন মাশাআল্লাহ, এই যে দেখেন নটটা একদম ফ্রেশ ফুড, তিন পট্টি লাল গিয়ার। চমৎকার পেয়ারটা আজকে বাচ্চার সহকারে মাত্র 2200 টাকা না ভাই, একদম এক রেট 2200 টাকা নিতে পারবেন করিম ভাইয়ের কাছে, মাত্র 2200 টাকা বাচ্চার সহ।
হ্যাঁ ভাই।
করিম ভাই খুবই চমৎকার, আমরা একজন শার্টিং দেখতেছি ভাই, মনের মতো কালার।
ভাই
হ্যাঁ রানিং পিয়ার, ডিম বাচ্চা করানো, ডিম দিয়ে দিছে গো ভাই, আমি তো দেখতেছি না, প্লাস্টিক দিয়ে রাখছেন, অরিজিনাল উঠে রাখছেন।
হ্যাঁ ভাই, রানিং পেয়ার ভাই। আর ডিম দিয়েছে একটা, আরেকটা দেবো। প্লাস্টিক দেওয়া আছে ভাই। হ্যাঁ হ্যাঁ
যারা নিবে তারা দুটো ডিম সহকারে পিয়ারটা পাবে। এই চমৎকার পিয়ারটা ছোট করে দাম চাই ভাই, চাওয়া দাম 1500, না চাইলে কত?
হ্যাঁ ভাই, এটা চাওয়া দাম 1500 টাকা, একদম 1300 টাকা।
একদম মাত্র 1300।
হ্যাঁ দিয়ে দিলাম ভাই এমনি 10।
কি কয় দিয়ে দিছেন বন্ধুরা।
হ্যাঁ
কালার দেখেন পিয়ারটার, মাশাআল্লাহ খুবই চমৎকার একটা কালার মধ্যে শার্টিং। পিয়ারটা অলরেডি একটা ডিম পাইরে দিছে, আরেকটা পারবে। যারা নিবেন তারা কিন্তু দুটা ডিম সহকারে পিয়ারটা নিতে পারবেন আজকে। দাম পড়বে মাত্র 1300 টাকা, একদম 1300 টাকা।
ভাই, এটা ফ্যামিলি।
এত ফ্যামিলিকে ভাই আপনার কাছে, আমি বুঝলাম না কাহিনীটা। হলুদ কালারের মধ্যে এটা কি ফ্যান্টেল নাকি ভাই?
হ্যাঁ ভাই, হ্যান্ডেল
ফ্যান্টেল লক্ষা বন্ধুরা, হলুদ কালারের মধ্যে। আবার একটা কিন্তু বাচ্চাও আছে, বাচ্চাটা একটু দেখাই দেয়, বাচ্চাটা মোটামুটি জর্জরা হয়ে গেছে। এই যে দেখেন বাচ্চাটা, আবার ডিম দিয়ে দিব না।
ভাই, আবার ডিম দিয়ে দিব, সর্বোচ্চ 3 দিন হিসাব।
এই যে বাচ্চাটা গিফট করবেন ভাই, বাচ্চাটা ফ্রি থাকবে আজকে পেয়ারটার লগে।
হ্যাঁ ভাই,
এই যে বামে ডাক্তার সেট হচ্ছে নর বন্ধুরা, ডানের এই যে মাঝখানে হচ্ছে মাদি, আর এই হচ্ছে বাচ্চা। বাচ্চা সহকারে ভাই ফ্যামিলিটা কত পড়বে?
চাওয়া দাম 2500 টাকা, একদম 2200 টাকা।
চাওয়া দাম 2500 টাকা, না চাইলে কত? একদম 2200 টাকা। দেখেন বন্ধুরা, এই যে দেখেন বিয়ারটা মাশাল্লাহ। যারা পিয়ারটা নেবেন মাগার বাচ্চাটা গিফট পাবেন। এই চমৎকার পিয়ারটা বাচ্চার সহকারে দাম পড়বে 2500 না, মাত্র 2200 টাকা, একদম মাত্র 2200 টাকা নিতে পারবেন ফ্যামিলিটা ভাইয়ের কাছ থেকে। কত চমৎকার বিশাল সাইজের মধ্যে একজন পোটার কবুতর রয়েছে। এখানে ম্যাজিকটা হচ্ছে বন্ধুরা, এই যে দেখেন বাচ্চা, এই যে বাবা কবুতর মা কবুতর, দুটো ডিম আছে। এই যে আগের ঘরে একটা বাচ্চা, দেখেন কত লক্ষ্যে একটা পেয়ার। এই যে ছোট একটা বাচ্চা থুইয়া আবার কি করছে, ডিম দিয়ে দিছে না ভাই, বাচ্চা দরবারে দেয় না ভাই আমারে।
হ্যাঁ ভাই, না ভাই, বাচ্চা ধরা দিই না।
যে যাই হোক, এই ফ্যামিলিটা ভাই কত বড় ভাই বাচ্চা ডিম সহকারে?
ফ্যামিলির চাওয়া দাম 3000 টাকা।
চাওয়া দাম 3000 টাকা। এই বাচ্চাটাও দিয়ে দিবেন বাচ্চার সহকারে।
হ্যাঁ হ্যাঁ ভাই,
দেন বাচ্চা দরবার দেন আমার খালি মারে।
যা আছে আন্ডা বাচ্চা যা আছে সব সুদ্ধা ভাই।
হ্যাঁ, এই বাচ্চাটার সহকারে বন্ধুরা এই পুটা জোড়াটা দুইটা আন্ডার সহকারে দাম মাত্র 3000 টাকা।
হ্যাঁ
তারপর চাওয়া দাম, তারপরে চাওয়া দাম একদম 2500।
হ্যাঁ ভাই, একদম 2500 টাকা ভাই।
কি কয়, এই একটা জোড়াই কিন্তু বন্ধুরা আছে ডিম সহকারে 2500 টাকা।
হ্যাঁ ভাই, ফ্যামিলি প্যাকেজ যা আছে সব সুদ্ধা।
যারা নেবেন আজকে এই চমৎকার পিয়াটা 2500 টাকায় থাকবে, একটা বাচ্চারা মাঝখান থেকে গিফট পাবেন নাকি, মাত্র 2500 টাকার মধ্যে বাইরের কাছে নিতে পারবেন।
হ্যাঁ ভাই।
বড় ভাই এটা কি দেয় হলুদ কালারের মধ্যে ভাই, খুলেন দি, এটা কি ভাই?
ভাই ভাই এটা ম্যাক ভাই।
ও নিচে কি দেওয়া যায়?
ভাই আন্ডা বাচ্চা দেওয়া যায়।
ওই মিয়া কবুতর হয়েছে হলুদ কালার, ডিম সাদা কে ভাই?
হ্যাঁ, ডিম হইলো সাদা কালার ভাই, এটা আল্লাহর চালাই দিছে ভাই।
হ্যাঁ তাই না? সকল কবুতর বন্ধুরা সাদা কালার ডিম পাইরে থাকে, এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে মেঘ পাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই, ডিম দেওয়া যাবে।
আচ্ছা, ডিম কি দেওয়া যাবে? ডিম সহকারে দেওয়া যাবে।
হ্যাঁ
এই জোড়াটা আজকে ছোটো করে দাম চাই ভাই, চাওয়া দাম 1500, না চাইলে কত?
বাড়ির চাওয়া দাম 1500 টাকা, একদম 1300 টাকা।
একদম 1300 টাকা।
হ্যাঁ
দেখেন বন্ধুরা, সারা বাংলাদেশ আজকে চ্যালেঞ্জ দাম। এই যে চমৎকার পিয়ারটা আজকে ডিম সহকারে নিতে পারবেন মাত্র 1300 টাকা।
1300 টাকা।
বিভিন্ন জায়গায় কিন্তু ডিম ছাড়া রানিং পেয়ারগুলো দিয়ে থাকে 1500, 1800 টাকা, 2000 টাকা। আজকে বাইরের কাছে নিতে পারতেছেন A to Z colour 100 100, মাত্র 1300। আবার দুটো ডিম সহকারে নিতে পারেন মাত্র 1300 টাকায়। ভাই এখানে দেখতে পাচ্ছি আমরা শার্টিং নাম্বার 2 নাকি? এটা কি রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো?
হ্যাঁ ভাই, রানিং মাটিটা নতুন ভাই।
এই যে ডানাটা হচ্ছে মাদি, এটা কয় ফেদার আছে ভাই?
ভাই এটা 8 পেদার আছে।
8 ফেদারে আছে। আর নটটা তো ডাক্তার আছে, এটা ফুল রানিং।
হ্যাঁ হ্যাঁ, এটা রানিং, ডিম বাচ্চা করা।
নটটা তো একবার বাগানোর ভাই। এই জোড়া কত পড়বে?
ভাই এটা চাওয়া দাম 1300 টাকা, একদম 1200 টাকা দেন, একদম 1000।
চাওয়া দাম 1300, নইলে কত? একবার 1000 করে দেন আজকে, মাত্র 1000।
হ্যাঁ
দেখেন বন্ধুরা, একটা নর কিনতে গেলে বর্তমান সময়ে কিন্তু 800-900 টাকা লেগে যায়। খুবই চমৎকার নটটা করে এগুলো 100%। আর মাদিটার বয়স কিন্তু 8 ফেদার। যারা পেয়ারটা নেবেন আজকে মাত্র 1000 টাকা না ভাই, মাত্র 1000 টাকা।
হ্যাঁ ভাই,
বড় ভাই এরা কি করতেছে ভাই?
ভাই বাইরে না আছে না।
ডিম পারবো নাকি?
হ্যাঁ ভাই, হ্যাঁ এটা নাচানাচি করতে আছে।
নাচে না? ফুল জেড স্প্রিং বন্ধুরা দেখেন মুখী জোড়াটা ব্ল্যাক কালারের মধ্যে ফুল রানিং পেয়ার ভাইয়া।
হ্যাঁ ভাই,
বামেরটা যেটা হাড়িতে অবস্থান করতে এটা নর, ডানেরটা মাদি।
এটা নর, ডান এটা মাদি।
এই জোড়া কত বড় ভাইয়া?
এটা চাওয়া দাম 1200 টাকা
চাওয়া দাম 1200। এই দামে তো সবাই দেয়, আপনি একটু কম টম দিবেন না ভাই?
ভাই, একদম 900 টাকা।
কি কয়, 1000ও না 900?
হ্যাঁ ভাই,
দেখেন বন্ধুরা বিগ সাইজের মধ্যে খুবই চমৎকার ফুল জেড স্প্রিং এর মধ্যে মুখী রানিং পেয়ার, যারা নিবেন মাত্র 900 টাকায় পেয়ারটা, মাত্র 900।
বানাম সিরাজি ভাই।
লাহোরি বনাম সিরাজি, লাহোরি কোনটা সিরাজি কোনটা ভাই বুঝলাম না।
হ্যাঁ লাহোরি হাড়িটা, হ্যাঁ লাল কালার।
হাড়িটা লাহোরি লাল কালার ভাই, এটা তো শেপ রে ভাই। আমার মনে হয় আমার বন্ধুরা এটা খালি সিঙ্গেলই নিবার চাইবো ভাই,
ভাই এটা তুই আজকে না নিয়ে তাহলে আর পাবো না।
মানে এটা সিঙ্গেলের দামে আজকে এটা শুদ্ধ দিয়ে দিবেন, ঠিক আছে?
হ্যাঁ ভাই, আবার নিচে দুটো ডিমও আছে।
আবার নিচে দূরে আন্ডাও আছে, আন্ডাও দিয়ে দিবেন তাই নাকি?
হ্যাঁ ভাই, জমা মাত্র 5 দিন টাইম উঠবার।
মানে 12 দিন অলরেডি হয়ে গেছে ডিমের বয়স, 5 দিন পর ফুটে যাবে।
হ্যাঁ
যাই হোক, রেড কালার যেটা আছে এটা কি লাহোরি? এটা নর না মাদি?
এটা মাদি।
এটা মাদি।
হ্যাঁ
এই মাদিটার দাম আজকে নর ফ্রি থাকবো।
হ্যাঁ ভাই, জোড়ার চাওয়া দাম 1800 টাকা, একদম 1500 টাকা।
জোড়াটা দাম বলে দেন, না চাইলে কত? একদম মাত্র 1500।
হ্যাঁ ভাই,
দেখেন বন্ধুরা এখানে আর কিছু বলার নাই। এই যে লাহোরি একটা নর, সরি মাদি, এই মাদির দাম সর্বনিম্ন প্রাইস 1500 টাকা আছে, আমি সেটা ভালো করে জানি।
মাদি
এই যে সিরাজির নটটা মাঝখানে ফ্রি পাবেন, ডিম দুটো জমে গেছে, 5 দিন পর ফুটে যাবে, ডিমগুলো গিফট পাবেন। এই চমৎকার পিয়ারটায় ডিম সহকারে আজকে দাম মাত্র 1500 টাকা, জমা ডিম সহকারে একদম 1500 টাকা।
1500 টাকা
করিম ভাই এখানে আমরা কি দেখতে পাচ্ছি বড় ভাই? ডিম দেখা যাইতেছে ভাই, এটা কি কবুতর ভাই?
ভাই। হ্যাঁ ভাই,
<laughs> খুবই চমৎকারের মধ্যে ব্লোবার কালারের মধ্যে শৌখিন পিয়ার নাকি, অনেকটা বড় সাইজের মধ্যে ভাই।
হ্যাঁ ভাই, ভাই ভাই একটা বাড়ছে হ্যাঁ, আরেকটা পারবে।
ডিম কয়টা পারছে? ডিম একটা পাইরে দিছে আজকেই, আরেকটা পারবে ইনশাল্লাহ। যারা নিবে বন্ধুরা ডিম সহকারে নিতে পারবে।
হ্যাঁ ভাই, হাড়িটা নর।
হাড়িটা কি ভাই? হাড়িটা নর, নিচেরটা মাদি।
হ্যাঁ, নিচেরটা মাদি।
নর মাদি তো সেম কালার সেম চোখ ভাই।
হ্যাঁ ভাই, এটা চাওয়া দাম 3500 টাকা।
এই জোড়া কেমন দাম চাচ্ছেন? চাওয়া দাম 3500, সেলের দাম কত?
হ্যাঁ, একদম 3000।
একদম মাত্র 3000।
হ্যাঁ,
দেখেন বন্ধুরা পিয়ারটা দেখেন, মাশাল্লাহ খুবই চমৎকার। এই চমৎকার পিয়ারটা আবার কি করছে, একটা ডিম পাইরে দিছে। যারা নেবেন ইনশাল্লাহ দুইটা ডিম কমপ্লিট হওয়ার পরে দুইটা ডিম সহকারে নিতে পারবেন। দাম পড়বে মাত্র কত বললেন?
2800 টাকা দেন একদম।
মাত্র 2800, 3000 না, মাত্র 2800 টাকায় ব্লোবার কালারের মধ্যে শৌখিন বিয়ার মাখা ডিম সহকারে। এরা কি করতেছে ভাই?
ভাই এরা টাকাটাকি ব্যস্ত ভাই।
ডাকাডাকিতে ব্যস্ত আছে, ডিম দিব নাকি?
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ, এটা কি কবুতর দেখা দিচ্ছেন ভাই?
এটা কিং কবুতর।
এটা হচ্ছে আপনার হোয়াইট কালারের মধ্যে কিং, রানিং কিং।
হ্যাঁ ভাই,
এই যে বামেরটা হচ্ছে নর, ডানেরটা মাদি। রানিং প্যাটে কেমন দাম চাচ্ছেন বড় ভাই?
ভাই এটার চাওয়া দাম 2200 টাকা,
চা দাম 2200, দামাদামি করলে
একদম 1500 টাকা।
আসাই।
হ্যাঁ স্যার, দিয়ে দিচ্ছি, আপনি দৌড় দিন না যায়।
দেন বন্ধুরা কি করছে আজকে, মাত্র 1500 টাকায়। খুবই চমৎকার মাক্সি কালারের মধ্যে একজোড়া রেসার কবুতর রয়েছে। করিম ভাই, নরকোটা মাদি কোনটা?
হ্যাঁ ভাই, ডানিটা নন বামেরটা মধ্যে
ডানেরটা নর, বামেরটা মাদি। কালার দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুবই চমৎকার রানিং পিয়ার, ডিম বাচ্চা করানো।
রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো, আবার ডিম দিবে
আজকে চমক দাম চাই পিয়ারটা ভাই, চমক দাম কত পড়বে?
ভাই। এটার দাম তো 1400 টাকা,
দাম চাওয়া 1400, না চাইলে কত?
একদম 1000।
একদম মাত্র 1000।
হ্যাঁ,
দেখেন বন্ধুরা আজকে থাকবে সব কবুতর একদম পানির দামে। ব্ল্যাক চেক কালারের মধ্যে রেসার, ফুললি রানিং ডিম বাচ্চা করানো। সাইজ বন্ধুরা দেখতেই পাচ্ছেন। এই চমৎকার পিয়াটা আজকে যারা নেবেন মাত্র 1000 টাকা। এটা হচ্ছে ইয়েলো কালার বোম্বাই। এই যে ডাক্তার, এটা কি মাদি নাকি?
ডাক্তার সেটা নর ভাই।
এটা নর।
হ্যাঁ হ্যাঁ ভাই, রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো।
আচ্ছা নরে ডাকে তাহলে, মাশাল্লাহ। রানিং পিয়ার, ডিম বাচ্চা করানো। কেমন দাম যাচ্ছেন বড় ভাই? ছোট করে দাম চাই।
এটা ভাই চাওয়া দাম 1300 টাকা, একদম 1000 দেয়া দিলাম ভাই আপনি দর্শক।
চাওয়া দাম 1300, কম টম আছে নাকি? কি কয় হাসাই? দেখেন বন্ধুরা কালার দেখেন, A to Z colour, not to মাদি, সেম টু সেম। যারা পিয়ারটা নেবেন ফুললি রানিং ডিম বাচ্চা করানো, আজকে ইয়েলো কালার বোম্বাই মাত্র 1000 নাকি?
হ্যাঁ ভাই,
মাত্র 1000 টাকা নিতে পারবেন। কার কাছ থেকে? করিম ভাইয়ের কাছে, মাত্র 1000।
ভাই এটা দেশি কবুতর।
দেশি কবুতর, এত বড় সাইজ কে ভাই?
হ্যাঁ
রানিং পিয়ার, ডিম বাচ্চা করানো।
হ্যাঁ, রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো।
এই জোড়া কেমন দাম যাচ্ছেন বড় ভাই?
এই জোড়ার চাওয়া দাম 800 টাকা।
800 টাকা।
হ্যাঁ, একদম 700 টাকা।
দামাদামি করলে কত পড়বে? একদম 700 টাকা।
হ্যাঁ ভাই,
দেখেন বন্ধুরা পিয়ারটা খুবই চমৎকার। যারা নতুন আছেন, কবুতর পালা শুরু করতে চান কিংবা কবুতর পালা শিখতে চান, তারা এই চমৎকার পিয়ারটা নিতে পারবেন। আন্ডা বাচ্চা গ্যারান্টি আছে। দাম পড়বে আজকে মাত্র 700 টাকা না ভাই?
হ্যাঁ ভাই,
মাত্র 700 টাকা এই চমৎকার পিয়ারটা নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। কালারিং রাসগোল্লা, রানিং পিয়ার, ডিম বাচ্চা করছে মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো।
বন্ধুরা কবুতরের জোড়াটা দেখেন আপনারা, ডানেরটা নর, বামেরটা মাদিনা ভাই, ফুললি রানিং।
হ্যাঁ ভাই, ফুলটি রানিং।
এই জোড়াটা কত পড়বে ভাইয়া?
এটা চাওয়া দাম 1300 টাকা, একদম 1000।
আর না চাইলে কত? মাত্র 1000।
হ্যাঁ
যারা এতদিন ধরে কমেন্টের উপর কমেন্ট করতে আছেন যে বন্ধুরা টাকা আছে অল্প কিন্তু কবুতর পাই না, যদিও পাই কবুতরের মান ঠিক থাকে না, তাদেরকে উদ্দেশ্য করে বলছি আজকে দেখানো ওই চমৎকার পেয়ারগুলো বাইরের কাছে নিতে পারবেন ফুললি রানিং ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে। এই যেমন এই পেয়ারটা মাত্র 1000 না ভাই, কালারিং রাসগোল্লা মাত্র 1000 টাকা নিতে পারবেন বাইরের কাছ থেকে।
হ্যাঁ ভাই। ভাই এটা এক জোড়া এটা।
মিলিবার কালারের মধ্যে রেসার ভাই, নটটা এত বড় সাইজ কে ভাই?
হ্যাঁ ভাই।
হ্যাঁ, এটা কি নট না ভাই ডানেরটা?
হ্যাঁ হ্যাঁ, ডানের ডান নট, বামের ডান মাদি।
ও মাশাআল্লাহ। আর এটা হচ্ছে মাদি, ডিম বাচ্চা করছে, ফুল রানিং পেয়ার।
হ্যাঁ, ডিম বাচ্চা করানো রানিং পেয়ার।
এই জোড়া কত পড়বে ভাইয়া?
চাওয়া দাম 1200 টাকা,
চাওয়া দাম 1200, না চাইলে কত ভাই?
একদম 1000।
একদম 1000।
হ্যাঁ ভাই।
নটটা দেখেন বন্ধুরা, কেউ যদি চান যে আপনারা
ভাই এটা নরের দামে দেওয়া হলো জোড়াটা।
একটা জোড়া গঠন করবেন, তারা কিন্তু চাইলে একটা এই জোড়াটা নিয়ে রাখেন, প্রয়োজনে ভালো একটা মাদি পাইলে আপনি এটা লোক জোড়া দিয়ে ভালো কিছু পাইবেন, তাই না ভাই? তো আজকে একটা নরের দামে মাদিরা ফ্রি থাকতেছে।
হ্যাঁ ভাই। হ্যাঁ ভাই, মাত্র একদম 1000।
জোড়া কত যাচ্ছেন? পিয়ারটা, সম্পূর্ণ পিয়ারটা পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা।
হ্যাঁ ভাই।
ব্ল্যাক কালারের মধ্যে লক্ষা, ডিম টিম আছে নাকি ভাই?
হ্যাঁ ভাই। হ্যাঁ ভাই, ডিম দুইটাই আছে।
হ্যাঁ, ডিম কয়টা আছে?
হ্যালো,
দুইটাই আছে মাশাল্লাহ। কালা কবুতর ডিম পেরে দিল সাদা, এটা হইলো ভাই? হ্যাঁ, কালা কবুতর কালা ডিম পালাইছে, ভাল লাগে ভাই। হ্যাঁ, ডিমে যেটা আছে এটা কি নর না মাদি?
ওটা মাদি
আর এই যে লুকাইতেছে এটা কি?
লুকাইতেছে ভাই, ওটা নয়
এটা নর না, ওই যে পিছে পিছে লুকায়, যাই হোক, হ্যাঁ লজ্জা পাইছে মনে হয়। এই জোড়া কত বড় ভাই ডিম সহকারে?
ভাই। এটা চাওয়া দাম 2000 টাকা।
চা দাম 2000 টাকা।
হ্যাঁ ভাই।
তেলের সাইজ দেখছেন বন্ধুরা, একদম লং টেল আমেরিকানের মতো, খুবই চমৎকার ব্ল্যাক কালার লক্ষা, দুটো ডিম সহকারে 2000 টাকা। কম টম কত?
হ্যাঁ, চাওয়া দাম 2000, একদম 1500 টাকা ভাই।
একদম মাত্র 1500, মাত্র 1500 টাকায় বন্ধুরা আজকে বিশাল সাইজের মধ্যে খুবই চমৎকার ব্ল্যাক লক্ষা, তাও আবার জমানো দুটো ডিম সহকারে পাবেন মাত্র 1500 টাকা।
হ্যাঁ
কি দিতেছেন ভাই?
ভাই। ভাই এটা একটু গোল্লা।
একজোড়া গুল্লা, রানিং গুল্লা, ব্ল্যাক কালার।
হ্যাঁ হ্যাঁ ভাই।
হ্যাঁ দেখেন বন্ধুরা, যেসব গুল্লা আপনারা এই যে দমগুলো সাদা পাবেন সেগুলো কিন্তু অ্যাকুরেট, দেখতে পাচ্ছেন? এই যে নরমাদি কাকে বলে, দুইটাই কিন্তু মানে দমগুলো কিন্তু সাদা। এই গুল্লা জোড়া কত বড় ভাইয়া?
ভাই এটা চাওয়া দাম 1200 টাকা
চা দাম 1200 টাকা। দামাদামি করলে কেমনে কি?
ভাই, একদম 800 টাকা।
একদম মাত্র 800 টাকা।
হ্যাঁ
দেখেন বন্ধুরা, আজকে গুল্লা কবুতর বন্যা বহাই দিব আজকে, মাত্র 800 টাকা জোড়া। এই চমৎকার গুল্লা রানিং পেটা বাইরের কাছে নিতে পারেন মাত্র 800 টাকা আজকে।
ভাই, এটাও এক জোড়া।
ব্ল্যাক কালার মধ্যে একদম শৌকিং রানিং পেয়ার, ডিম বাচ্চা করছে, কেমন দাম চাচ্ছেন বড় ভাই?
হ্যাঁ ভাই, রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো ভাই। চাওয়া দাম 3500, একদম 3000।
না চাইলে কত? একদম 3000।
হ্যাঁ
3000 টাকার কবুতর দেখেন বন্ধুরা কি সাইজ দেখতে পাচ্ছেন, ফুললি রানিং ডিম বাচ্চা করানো মাত্র 3000 টাকা আজকে শৌকিং ব্ল্যাক কালারের মধ্যে। এটা কি আবার
ভাই, একটা গিরিবাজ, একটা ইয়া নদী।
তাই নাকি?
হ্যাঁ ভাই।
ডিম আছে?
ভাই দুই আনা আছে মাত্র।
এই জোড়া কত বড় ভাই? ও ভাই দাম বলে দেন, না চাইলে কত?
চাওয়া দাম 1000, ডিম শুদ্ধ মাত্র 800।
কি কয় আরো আছে নাকি?
ভাই দেখেন নিচে দুইটা আন্ডা আছে।
এটা তো আমি আপনাদের কইছে নি, আন্ডা সহকারে 800, 700 করে দেন, মাত্র 700 টাকা বন্ধুরা পিয়ারটা।
হ্যাঁ ভাই, মাত্র 800 দেন, একদম 700 দামাদামি।
বড় ভাই এটা কি যাইতেছেন ভাইয়া?
ভাই এটা কাগজি আর গিরিবাজ
কাগজি আর গিরিবাস রানিং পিয়ার, ডিম বাচ্চা করছে।
রানিং পেয়ার। হ্যাঁ ভাই, মাদি।
কাগজিটা নর নামাদি? আর গিরিবাসটা নর।
নর।
জোড়া কত পড়বে?
একদম 700।
তারপরে কত?
বাদার নাই।
আরো নাই?
না, দেন একদম 600।
600 করে দেন আজকে। 300 টাকা জোড়া, 600 টাকা পিস। বন্ধুরা রানিং কবুতর আর কি চাই, ফুললি রানিং ডিম বাচ্চা করানো, মাত্র 600 টাকা এই পেয়ারটা নিতে পারে।
এক জোড়া রেসার।
রেসার সবজি কালার রানিং 10 ফেদার কমপ্লিট।
হ্যাঁ, 10 ফুট কমপ্লিট। হ্যাঁ, 10 ফুট কমপ্লিট।
কত পড়বে জোড়াটা?
ভাই চাওয়া দাম 1200 টাকা, একদম 800 টাকা।
না চাইলে কত? মাত্র 800 টাকা।
হ্যাঁ
দেখেন রেসার কবুতর, এই যে নর, এটা একটা মাদি, এই পেয়ারটা এখনো রানিং হয় না, 10 ফেদার কমপ্লিট, ডিম পারবে নতুন কবুতর, মাত্র 800 টাকা।
হ্যাঁ, 10 ফুট। হ্যাঁ ভাই, 800 টাকা।
মাত্র 800 টাকা জোড়াটা নিতে পারবেন। ভাই এনে দেখতেছি আমরা আরেক জোড়া কবুতর আছে বড় ভাই, এটা কি গিরিবাস রানিং পিয়ার, ডিম বাচ্চা করছে।
গিরিবাস ভাই, রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো।
এই যে নর ধরে লাইছি না ভাই, এটা কি হয়েছে, রক্ত নাকি?
হ্যাঁ, এটা নর। না না ভাই, এটা রং লাগানো।
এটা কি রং লাগানো? যাই হোক, ওই জন্য রং লাগানো।
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা চিহ্ন।
জোড়া কত পড়বে? চিহ্ন দিছে না? কত পড়বে জোড়াটা?
চাওয়া দাম 1000, একদম 800।
চা দাম না চাইলে মাত্র 800, 700 করে দেন আজকে।
দেন একদম 700।
700 টাকায় গিরিবাস বন্ধুরা নটটা দেন, ঠিক আছে? ফুললি রানিং ডিম বাচ্চা করানো, মাত্র 700।
এক জোড়া স্যার,
রেসার তো ডান কালার ভাই, নটটা ডান কালার, আর এটা হচ্ছে মাদি, এটাই মাদি, ডানটাই মাদি, ওটা নর।
ওটাই মাদি, ডান। হ্যাঁ, ডান কালারটা। হ্যাঁ, এটা চাওয়া দাম 1200 টাকা, একদম 800 টাকা।
এই জোড়া কত পড়বে? না চাইলে কত? মাত্র 800 টাকা।
হ্যাঁ,
1200 টাকার কবুতর আজকে মাত্র 800 টাকা না, রানিং পিয়ার।
রানিং পেয়ার।
বড় ভাই কি দেয়তেছেন আবার ভাই?
হ্যাঁ ভাই, ভাই ভাই, এনে দুই জোড়া দেশি আছে।
এগুলো কি? দুই জোড়া দেশি আছে, দুই জোড়া,
হ্যাঁ, দুইটা নর, দুইটা একটা মাদি, তিনটা নর একটা মাদি।
দুইটা নর একটা মাদি, ও তিনটা নর একটা মাদি, তার মানে একটা জোড়া আর দুটো হচ্ছে নর।
হ্যাঁ হ্যাঁ ভাই, রসগোল্লা রানি
আচ্ছা সবগুলো রানিং। দাম কেমনে কি? কোনটা জোড়াটা কত? জোড়া কোনটা?
ভাই, জোড়াটা।
কালোটা, আর এটা হচ্ছে দুটো নর।
হ্যাঁ, কালোটা জোড়া ভাই, এটা দুটা নর।
আচ্ছা জোড়াটা কত পড়বে?
জোড়াটা চাওয়া দাম 600 টাকা, একদম 400 টাকা।
না চাইলে কত? কি কয়, 400 টাকা জোড়া কবুতর আছে নাকি?
দিয়ে দিলাম ভাই, দিয়ে দিলাম।
হ্যাঁ, 200 টাকা পিস, 400 টাকা জোড়া, রানিং কবুতর ডিম বাচ্চা করানো।
হ্যাঁ হ্যাঁ ভাই, সাতেরটাও 400 টাকা।
এটাও 400 টাকা জোড়া, দুইটা নর 400 টাকা, 200 টাকা পিস।
হ্যাঁ ভাই, হ্যাঁ, 200 টাকা পিস।
বন্ধুরা এখানে কিছু বলার নাই, 400 টাকা পিস রানিং কবুতর সেল হইতেছে, আবার 200 টাকা পিস রানিং নর সেল হইতেছে।
নর
যার যেভাবে ভালো লাগে খালি নিতে পারবে। বড় বড় টেলওয়ালা এক জোড়া লক্ষা দেখতে পাচ্ছি, হোয়াইট কালার, বড় ভাই রানিং পিয়ার, ডিম বাচ্চা করছে মাশাআল্লাহ।
রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করানো।
জোড়া কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
চাওয়া দাম 1200 টাকা ভাই, একদম 800 টাকা ভাই।
চা দাম 1200, না চাইলে কত? কি কয়, 800 টাকা লক্ষা?
ভাই দিয়ে দিলাম আজকে রানিং পেয়ার ভাই।
রানিং পিয়ার না বাচ্চা কুন্ডা? রানিং পিয়ারে 800 টাকা।
হ্যাঁ ভাই,
দেখেন বন্ধুরা লক্ষা কবুতর ফুললি রানিং ডিম বাচ্চা করানো, আজকে বাইরের কাছে মাত্র 800 টাকায় পিয়ারটা নিতে পারে, মাত্র 800 টাকা।
ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ রানিং বিউটি নর, নর
বিউটি দিলেন ভাই, রানিং বিউটি, নর না মাদি? বিউটিটা নর, রানিং নর, নরটা কত পড়বে?
নরটা চাওয়া দাম 800 টাকা,
চা দাম 800 টাকা, দাম দাম চলবে?
একদম 600 টাকা দিয়ে দিলাম ভাই।
কি কয়, রানিং বিউটির নর। দেখেন বন্ধুরা মাত্র 600 টাকা, মারামারি লাগাইছে এটা আলাদা করেন, মাত্র 600 টাকা, 500 করে দেন আজকে।
হ্যাঁ ভাই, দেন একদম 500
বিউটির নর মাত্র 500 টাকা বন্ধুরা, রানিং নর মাত্র 500। ভাই কি গুগু দেখাইতেছেন?
ভাই। হ্যাঁ, গুগু হোয়াইট কালার গুগু রানিং ভাই।
এটা হচ্ছে হোয়াইট কালার গুগু, নাম্বার চাই না, রানিং। এটা কত পড়বে?
এটা চাওয়া দাম 1000 টাকা ভাই, এটা 800 টাকা।
না চাইলে কত ভাই? 800 টাকা জোড়া।
হ্যাঁ
দেখেন বন্ধুরা হোয়াইট কালার গুগু ফুললি রানিং, আজকে মাত্র 800 টাকা নিতে পারবো ভাইয়ের কাছ থেকে।
হ্যাঁ ভাই,
এনে আবার কি দেখাইতেছেন ভাই?
এবার ধরে ভাই, এটা মাদি আরেকটা দিলাম।
একটা মাদি দিলেন সিঙ্গেল, এটা হচ্ছে অস্ট্রেলিয়ান গুগুর মাদি, রানিং।
হ্যাঁ হ্যাঁ, রানিং মাদি ভাই, এটা চাওয়া 400 টাকা।
এই রানিং মাদিটা কত পড়বে? 400 টাকা চাওয়া দাম।
হ্যাঁ ভাই, তিনটা একসাথে নিলে মাত্র 1000।
কি কয়, এটা 800 টাকা, এটা মাদিটা হচ্ছে 400 টাকা।
হ্যাঁ
আজকে যারা এটার লোক এটা নিবে মাত্র 200 টাকা মাদিটা।
হ্যাঁ
ওকে, ওই যে কোনায় বন্ধুরা দেখতে পাচ্ছেন উপরে একটা সিঙ্গেল লাভবার্ড নর না ভাই, রানিং নর আছে।
হ্যাঁ ভাই, এটা চাওয়া দাম 2000 টাকা,
এটা কত বড় ভাইয়া? চাওয়া দাম 2000 টাকা, দামাদামি একদম মাত্র 1500 টাকায় বন্ধুরা লাভবার্ডের নটটা নিতে পারবেন।
একদম 1500 টাকা।